এই যে পরনিন্দা পরচর্চা গীবত করা হয়, মা বোনরা এই কান দিয়েই তো শুনেন, এই কান দিয়েই শোনা হয় না, কান কিন্তু সব বলে দিবে। এগুলো বললাম এই কারণে যে কান কিন্তু সব বলে দিবে। আমরা যে খারাপ কথা শুনি, কটু কথা শুনি, মিথ্যা কথা শুনি, গীবত শুনি, পরনিন্দা পরচর্চা সব কান বলে দিবে, আমার দিয়ে শুনেছে। তাহলে একটু অ্যাভয়েড করতে হবে না? তাহলে একটু হিসাব করে শুনতে হবে না? হিসাব করে শুনতে হবে। আর পরনিন্দা পরচর্চার ব্যাপারে যখন এসছে, আর একটা হাদিস শুনিয়ে দিই, আমাদের যুবকরাও আছে, তাদেরও একটি বিষয় আছে এখানে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা, আর বেশিক্ষণ সময় নেব না, আর দুই একটা পয়েন্ট বলবো যদি অনুমতি দেন। হ্যাঁ, অনুমতি দিলে দুই একটা পয়েন্ট বলবো। আমাদের তো আসার সুযোগ হয় না, হ্যাঁ, এই জন্য একটু সময় দিন। আর বিরক্তি লাগলে আমি খুবই টায়ার্ড, একটা অনুষ্ঠান করে সকালে আসছি, এসে আবার এটা করছি, আমিও টায়ার্ড, আপনার সাথেই চলে যাব, কিন্তু একটু সময় দিন, জাস্ট কয়েক মিনিট। মা বোনদের, যুবকদের একটা হাদিস শুনিয়ে দিই, পরনিন্দা পরচর্চা এবং যুবকদের একটা রিলেটেড ব্যাপার আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কিসের পাশ দিয়ে যাচ্ছিলেন? এবার আল্লাহ নবী বলছেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, এই দুই কবরবাসী আযাব প্রাপ্ত হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে তাদেরকে কবরে। ওমা ইউআযযিবানি ফি কাবীর, তাদেরকে বড় কোনো অপরাধের জন্য সাজা দেওয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা, তাদের একজন, লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। যুবকেরা শোনেন, আমরা যারা পুরুষ আছি শুনি, একজনকে সাজা দেওয়া হচ্ছে এই জন্য যে পেশাব করে পানি নিত না, পবিত্র হতো না। দেখেন না, রাস্তা দিয়ে যাবেন, স্কুল কলেজ, এমনি সাধারণ যুবকেরা দাঁড়িয়ে গেছে, পূব নেই, পশ্চিম নেই, উত্তর নেই, দক্ষিণ নেই, খাড়া হয়ে দাঁড় করিয়ে চেন খুলে কাম সেরে আবার ঝেড়ে ঢুকিয়ে দিচ্ছে। ঢিলা নেই, কুলুক নেই, কি একটা বিধিকিস্তি অবস্থা। মুসলমানের এটা টয়লেটের এই যে সিস্টেম, এটা মুসলমানের হলো নাকি বিধর্মীদের হলো? এই ধরনের যারা যুবক আছো, পুরুষরা আছেন, এইগুলো করলে আল্লাহ নবী বললেন কবরে, কিয়ামতের তো বাদ, কবর থেকে শুরু আযাব। আর দ্বিতীয় পার্ট, দ্বিতীয় যে ব্যক্তি আযাবের কথা বললেন, আল্লাহ নবী বলছে ফাকানা ইয়ামশি বিন নামিমা, পরনিন্দা পরচর্চা এগুলো করে বেড়াতো, গীবত করে বেড়াতো, এই জন্য কবরে শাস্তি হচ্ছে। এই জন্য মা বোনেরা একটু গীবত পরনিন্দাকে একটু অ্যাভয়েড করবেন, এটা গুনার কাজ, পাপের কাজ, কবরে সাজা হওয়ার অন্যতম কারণ। ঠিক আছে, এবার চলুন আনিল লাগবি মুরিদুন, এটা কানের কথা বললাম। চোখ, চোখ দিয়ে কি হবে? চোখ দিয়ে তো দেখেই যাচ্ছি, আকাম কুকাম অবৈধ হারাম অশ্লীল সব কিছু দেখেই যাচ্ছি। চোখ যে কত গুরুত্বপূর্ণ। মুরব্বীকে, এই যে আমার মুরব্বী শোনেন, আপনার তো অনেক বয়স হয়েছে, অনেক কিছু দেখেছেন। এই যে আপনি 2 কোটি টাকা দিলে তো দুটো চোখ আমাকে দিবেন নাকি? 2 কোটি 4 কোটিতে দিবেন? এই যে দেখেন, আরে সব তো দেখে ফেলেছেন, আর কি দেখার আছে? 4 কোটিতে দেন, 5 কোটিতে মনে হয় দিবে। দেখেন কোনো প্রকার রাজি হয় না।
এই যে এত দামি বস্তু দিয়েছে তো খালি ওই সিরিয়াল দেখতে, গান দেখতে, আর এই রাস্তাঘাটের ছেলে মেয়েদের দেখতে, এগুলো দেখতে, নাকি এগুলো দিয়ে একটু ভালো ব্যবহার করতে হবে? এগুলোর কি রেস্ট্রিকশন নেই, বিধি বিধান নেই? আল্লাহ বলেছেন ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যুবক যুবতীদেরকে বলে দাও, পুরুষ মুমিনদেরকে বলে দাও, তাদের এই যে চোখকে, এই পলককে, দৃষ্টিকে যাতে অবনমিত করে এটাকে কন্ট্রোল করে, এটি একটু হিসাব নিকাশ করে দেখে। আবার মহিলাদেরকে বলেছেন ওয়াকুল্লিল মুমিনাতি আইয়াগযুযনা বিআবসারিহিন্না, মহিলাদেরকে ওভাবে বলে দাও চোখের পর্দা করতে, বড় বড় হ্যান্ডসাম সুন্দর সুন্দর ছেলেদের দিকে যাতে না তাকায়, এরকম বলে দিয়েছেন। তাহলে এই চোখ দিয়ে সিরিয়াল দেখেন, গান দেখেন, যাই দেখেন না কেন, হিসাব কিন্তু আছে কিয়ামতের দিন। বুঝতে পেরেছেন? চোখ বলে দিবে আমার দিয়ে দেখেছে। হাত পা কিছু করবে? হাত পার কোনো ভূমিকা আছে নাকি? শুনবেন? হাত দিয়ে বড় শিক্ষিত হয়েছে, ডিগ্রি স্যার হয়েছি, সচিব হয়েছি, উপসচিব হয়েছি, প্রশাসনে বিরাট বিরাট দায়িত্বে, পুলিশের বড় বড় অফিসার হয়েছি, খালি সিগনেচার করি আর লাখ লাখ টাকা নেই, কোটি কোটি, এখন তো লাখ লাখ না, এখন হাজার কোটি আর শত কোটির হিসাব, তাই না? দেখছেন শত কোটির হিসাব। দুনিয়ার এই দৌড়ানি, দুনিয়ায় কি দৌড়ানিটা খাচ্ছে বুঝছেন? দৌড়ানি বুঝেন তো? আমার আসলে খুলনার ভাষাগুলো ভুলে গেছি, মানে এটা কি কি বলে, দৌড়ের উপরে আছে, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এই যে শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা, লাখ লাখ টাকা খেয়ে, আর আখেরাতে কি অবস্থা হবে তাহলে বলেন? আখেরাতে কি অবস্থা হবে? অতএব এই হাত পা এগুলো একটু ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ সুযোগ দিয়েছেন বলেই এগুলো যেভাবে ইচ্ছা ব্যবহার করা যাবে না। দলিল কেন করা যাবে না? আল্লাহর একটা দলিল নেন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কার কথা শোনালাম বলেন তো? আল্লাহ দেখেন, এটার একটা প্রেক্ষাপট বলি, আমরা তো সবাই একটু বোঝাই, ফাও কথা তো কোথাও বললাম না, একটু উদাহরণ দিই। চোর আসামি যখন ধরা পড়ে, একটা মোবাইল চোরকে ধরেছেন, আমরা মোবাইল চুরি করেছে দেখেছি তাই তো ধরেছি, গরু চুরি করেছে তারপরে তো ধরি, নাকি আন্দাজে ধরি? তারপরেও সে শিকার হয়, শিকার হয়। এমন ভাব নেয় মনে হয় শালা ধরেই মনে হয় ভুল করেছি, এরম না, এরা অপরাধ করেছি মনে হয় আমি, এরকম না, এমন ভাব নেয়। আর কিয়ামতের দিন একটা মোবাইল চুরি করেছে, একটা গরু, অপরাধ কয়টা? এমন, তাও শিকার হতে চায়। আর আমাদের তো অপরাধ নেই, কিয়ামতের দিন যখন আমলনামা খুলে দিবে অপরাধ কি পাওয়া যাবে খুলে? ও গোয়ালখালীর লোক, খুলনার লোক, অপরাধ আছে নাকি আমাদের? হাজার হাজার লাখ লাখ, কি বড় অপরাধী আমরা, কি বড় পাপী কিয়ামতের দিন। তাহলে আমরা শিকার হব আল্লাহর কাছে। আরো একদিকে জান্নাত আর একদিকে জাহান্নাম, কোন তৃতীয় অপশন নেই। তাহলে আমরা শিকার হব? শিকার হব না। আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবো। মুসলিম শরীফের হাদিসে এসেছে, ওটা উল্লেখ করলাম না। যখন আমরা আল্লাহর সাথে তর্ক বিতর্ক করব, অস্বীকার করব, তখন আল্লাহ একটা সিস্টেম করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই যে মুখ সিলগালা করে দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, এই হাত দিয়ে ঘুষি মেরেছিস, এই হাত দিয়ে অন্যের শরীরে অবৈধভাবে টাচ করেছিস, এই দিয়ে জমি দাল বা জাল করেছিস, অধিকার হরণ করেছিস, মেরেছিস, সব বলে দিবে। কে? ওয়াতাশহাদু আরজুলুহুম, পাও সাক্ষ্য দিবে, আমার দিয়ে হেঁটে হেঁটে গিয়ে এই অপরাধগুলো করেছিল, আমার দিয়ে হেঁটে হেঁটেই ওয়াজে এসেছিল, জুমায় গিয়েছিল, রুজি রুটির জন্য গিয়েছিল, বৈধ কামাইয়ের জন্য গিয়েছিল, পরিবারের টাকা পয়সা অর্জনের জন্য গিয়েছিল, সব বলে দিবে। তাহলে উপায় আছে না? এগুলো একটু ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। যাচ্ছে তাই বলা যাবে? বলা যাবে না, কারণ আল্লাহ বলেছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ বলছেন মুখ দিয়ে যা বের হয় সব রেকর্ডেড। এই যে সব রেকর্ড হচ্ছে না, যা বলছি আমি কি কালকে একটা যদি আমাকে দেখায় এই শায়েখ এই ভুলটা কেন বললেন, এটা কেন করলেন, অস্বীকার করতে পারবো? আল্লাহ সব রেকর্ড করছেন। কিরামান কি কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মা ইয়ালফিযু মিন কাউলিন, মুখ দিয়ে যা বের করি এটা ফেরেশতা রেকর্ড করে। কিরামান কাতিবিন। সময় শেষ নাকি? আর একটু 10-15 মিনিট, আর 10-15 মিনিট, ঠিক আছে, 10-15 মিনিট বেশি নেব না। কিরামান কাতিবিন সব লিখছে, সব রেকর্ড করছে। কিয়ামতের দিন কি করবে জানেন? আল্লাহ বললেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের দিন ভিডিও, এই যুবকেরা ভিডিও দেখার বড় শখ না, খালি ভিডিও ক্লিপ দেখি, ভিডিও ক্লিপ। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, এই যে নে তো 60-70 বছরের জীবনের ভিডিও ক্লিপ নে, দেখ, পড়। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জান্নাত জাহান্নামের হিসাবের জন্য যথেষ্ট। একটা ভিডিও ক্লিপ দিয়ে দিবে, একটা আমলনামা দিয়ে দিবে। তাহলে একটু হিসাব করে চলতে হবে, একটু কি করতে হবে, হিসাব করে চলতে হবে, হিসাব করে বলতে হবে, হিসাব করে দেখতে হবে, হিসাব করে করতে হবে। কি কয়টা কাজ করতে, কি বললাম বলেন তো? হিসাব করে দেখতে হবে, হিসাব করে বলতে হবে, হিসাব করে করতে হবে, সব হিসাব করে একটু সাবধানতার সাথে। মা বোনদের জন্য একটু বলি, যুবকদের জন্য একটু বলবো, যাই হোক সময় নেই। মা বোনদের ব্যাপারে আর একটু বলি। মা বোনদের প্রথমে একটা হুঁশিয়ারি দেই, নবীর হুঁশিয়ারি, আমার না, আবার মনে করেন না দাঁড় আপনি কি আবার ঢাকা থেকে আসছেন কি হুঁশিয়ারি দিতে নাকি ধুমকি দিতে, আমি দিচ্ছি না, নবীর ওই যে মেরাজের ঘটনা, এটা তো আপনারা জানেন, জানেন না? নবী ওখানে কি বলেছিলেন জানেন? রাআইতু আকসারা আহলিন নার আন-নিসা, আমি জাহান্নামের অধিকাংশ অনুসারী, অধিকাংশ যারা দেখলাম যাদেরকে, তারা হলো মহিলা, তাই না? মা বোনেরা একটু শুনুন, আপনাদের জন্য আবার সুসংবাদ আছে, অভয় আছে একটু পরেই। তো মহিলারা বেশি জাহান্নামে কি দেখলেন নবী? তাহলে তো দুশ্চিন্তার ব্যাপার। মা বোনেরা বলে তাহলে আর ওয়াজ শুনে লাভ কি, জাহান্নামে যখন যাওয়া লাগে। না না না, আপনাদের বাঁচার উপায় তো বলতে হবে, শুনেন শুনেন, ওই নবীর হাদিসই শুনুন। তাহলে আল্লাহ নবী বললেন আমি জাহান্নামে অধিকাংশ দেখলাম কাদেরকে? নারীদেরকে। এবার আপনাদের কাছে প্রশ্ন, দেখেন একটু আমি আপনাদের কাছে প্রশ্ন করি। আল্লাহর নবী বললেন যে আমি নারীদেরকে অধিক দেখলাম সংখ্যক জাহান্নামে। আবার আপনারা এটা জানেন যে পুরুষদের, প্রত্যেক পুরুষদের যারা জান্নাতে যাবে তাদের দুইটা করে স্ত্রী থাকবে, স্ত্রী আর হুর থাকবে আরো যার যার আমল সেই অনুযায়ী অনেক অনেক। তাহলে কি বোঝা যাচ্ছে যে প্রত্যেক পুরুষের সাথে দুইটা করে স্ত্রী থাকবে, তাহলে তো হিসাবে অনেক মহিলা জান্নাতে যাওয়া লাগে। আবার ওদিকে আল্লাহ নবী বললেন যে অধিকাংশ নারীরা জাহান্নামী। কি ব্যাপার, কি বলবেন, কি বলবেন বলেন? এবার শোনেন, আপনাদের জন্য মা বোনরা শোনেন, আপনাদের জন্য শরিয়াত, ইসলাম, নবী, আপনাদের দয়াল নবী জান্নাতে যাওয়ার রাস্তা এত সহজ করেছে যেটা আমাদের পুরুষদের জন্য করেননি। জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আইয়ুমা ইমরাআতিন সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঠিকঠাক পড়ে, ওয়াসামাত শাহরাহা, এবং ফরজ সিয়াম, রোজার মাসে যে ফরজ সিয়ামগুলো পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, তার লজ্জা স্থানকে হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর বৈধ কাজে, হালাল কাজে, আল্লাহ আল্লাহ রসুলের কথা অনুযায়ী যেগুলো খাটে মিলে সেই কথাই অনুসরণ করে, মানে দাখালাতিল কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আইয়ি বিল জান্নাতি শি'তি, জান্নাতের যে রাস্তা যে দরজা দিয়ে ইচ্ছা তুমি ঢুকে যাও। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা কাজ মা বোনেদের? কয়টা কাজ? চারটা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা মাসের রোজা করা, আর লজ্জাস্থানকে সংবরণ করা, আর চার নাম্বার কি? স্বামীর কথা মানা। ওই যে একটু হাদিস শোনালাম যে কেন তারা অধিক সংখ্যক লোক জাহান্নামে যাবে, কারণ তাদের